ওই দিন রুমিয়ে কপ মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না। যদি ভালোবাসতে চাও আল্লাহকে, ভালোবাসো নবীকে। যদি ভালোবাসতে চাও নবীকে, ভালোবাসো আল্লাহর ওলিকে। কাকে? ওলি যেখানে আল্লাহ, ওলি যেখানে আল্লাহ সেখানে। ওলির সাথে প্রেম করলে প্রেম হয়। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মাস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে সুবহানাল্লাহ। মনোযোগ। ইব্রাহিম ইবনে সাইবান রহমাতুল্লাহি আলাইহির মুরিদ মারা গেলেন। কি করলেন?
মারা গেলেন।
জোরে বলেন কি করলেন? মারা গেলেন। অর্ধেক টাকা দিয়ে কবর খনন করলেন, অর্ধেক টাকা দিয়ে কাফন দাফনের ব্যবস্থা করলেন। পীর ইব্রাহিম ইবনে সাইবান নিজ কাছে গোসল করাইলেন, কাপনের কাপড় পরাইলেন, জানাজার মাঠে নিলেন। চার তাকবীরের নামাজ কমপ্লিট করার পরে কবরের পশ্চিম পাশে নিয়ে খাট নামাইলেন। খাটটা নামাইয়া পীর সাহেব কবরে নামলেন, উপর থেকে লাশটা ছেড়ে দিলেন। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। বলুন না ইয়া রাসূল। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া সারবে, কবরে ছেড়ে দিছে। পীর ইব্রাহিম ইবনে সাইবান দুহাত বাড়িয়ে কোলে নিছে, কবরটার মধ্যে নামাইছে। পায়ের বান খুলছে, সিনার বান খুলছে, মাথার বান খুলবে, উপরে চলে আসবে। 40 কদম চলে যাওয়ার পরে মুনকার নেকির আসিয়া তিনটা প্রশ্ন করবে। পীর ইব্রাহিম ইবনে সাইবান মাথার বান্ডা খোলার পরে দেখতেছে মুরিদে দুইটা চোখ দিয়া পীরের দিকে ছায়া রইছে। একজন জিন্দা মানুষ একজন জিন্দা মানুষের প্রতি যেমনে চেয়ে থাকে, মাইয়েতে মুর্দারে তেমনি ভাবে ছায়া রইছে। পীর ইব্রাহিম ইবনে সাইবান মানুষ কি মরার পরে চোখ খোলা হয় নাকি? সঙ্গে সঙ্গে কাপড়ের কাপড় লইয়া মুর্দারটা গেল কবরে বসিয়া। জোরে কোন আল্লাহু বসিয়া বলতেছেন, হুজুর আমি প্রেমিক, আমি আল্লাহর প্রেমিক, প্রেমিকের মরণ নাই। কার প্রেমিক বলছে? কার প্রেমিক? আল্লাহর প্রেমিক, প্রেমিকের মরণ নাই। তিনি আল্লাহর সাথে প্রেম করলেন, প্রেম করলেন তিনি তার মুর্শিদের সাথে। মৌলানা রুমি কই, মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বল না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা, মুর্শিদ বিনে খোদা মিলে না। এই কথাটা রুমি কখন কইছে? 70 উটের বোঝাই কিতাবি এলেমের আলেম যখন ছিলেন, 5000 হাদিসের হাফেজ যখন ছিলেন, তখন এই কথা বলতে পারে নাই। কথাটা কখন বলছেন? রুমি 70 উটের বোঝায় কিতাবি এলেমের আলেম হইয়া, 5000 হাদিসের হাফেজ হইয়া ঘরের দরজা এসে রাখতেছে, আম্মা দরজাটা খুলুন। আম্মা দরজাটা খোলেন। মা কে তুমি? আমি আপনার ছেলে জালালউদ্দিন রুমি, 70 উটের বোঝাই কিতাবি আলেমের আলেম, 5000 হাদিসের হাফেজ। মা ডাক ডাক, রুমিও রুমিও, আলেম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে জানলেওয়ালা। কি জানলে আলেম? টাইটেল পাস করলে আলেম নয়, ফাজেল পাস করলে আলেম নয়, দাওরা পাস করলে আলেম নয়। আলেম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে জানলেওয়ালা। আল্লাহ রাসূল সম্পর্কে যিনি জানে চিনে, ইসলামের মূল বিষয়াদি সম্পর্কে যিনি জানে চিনে, তিনি হলো আলেম। সুবহানাল্লাহ বলেন। আপনি মাদ্রাসার বারিন্দা যান নাই, আপনি হবেন আলেম যদি আল্লাহ রাসূল সম্পর্কে জানেন, ইসলামের মূল বিষয়াদি সম্পর্কে জানেন। টাইটেল পাস, দাওরা পাস, ফাজিল পাস করার পরে যা হবে জালেম। যদি আল্লাহ রাসূল সম্পর্কে না জানেন, ইসলামের মূল বিষয়াদি সম্পর্কে না জানে না চিনে, তিনি হবেন জালেম। আপনি মূর্খ হবেন আলেম যদি জানেন ও চিনেন। মা ডাক দিয়া রুমিও, আমি যখন মরে যাব কবর রেখে চলে আসবে, মুনকার নেকির আসিয়া তিনটা প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন, মান রাব্বুকা, তোমার রবকে। আল্লাহকে না চিন্না কবরে গেলে বলবো লা আদরি, আমি চিনি না। শয়তান আসিয়া বলবে কুল ইন্নী আনা রাব্বুকা, কো আমি তোর খোদা। শয়তান রে খোদা কইলে জান বাঁচত না। তুই 70 উটের বোঝায় কিতাবি এলেমের আলেম হয়ে এসেছ, 5000 হাদিসের হাফেজ হয়ে এসেছ, কিন্তু আল্লাহ চিনার এলেমের আলেম হইতে পারো নাই। আরো আসতে কম। যতক্ষণ পর্যন্ত আল্লাহ চিনার এলেমের আলেম না হবে, কামেলে মুকাম্মেল না হবে, ততক্ষণ পর্যন্ত আমি ঘরের দরজা খুলব না। মাওলানা রুমি ডাক দেখো মা, মাদ্রাসায় পড়ে আলেম হয়েছি, 70 উটের বোঝায় কিতাবি আলেমের আলেম হয়েছি, 5000 হাদিসের হাফেজ হয়েছি, এখন আল্লাহ চিনার এলেম পাবো কই গেলে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চিনার এলেম পাবো কই গেলে? মা ডাক দেখো, রাস্তা দিয়ে যাও, যাইতে যাইতে গিয়া যারে তুমি পাও তারে জিগাইও। যেরকম সুবহান। রাস্তা দিয়া যাইতে থাকো, যারে পাইবা তারে জিগাইও। রাস্তা দিয়া যাইতে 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 নসরতপুর মরে গেছে। যাইয়া দেখে একটা পাগল বসে আছে। কি কি জোরে কোন কি কি বসে আছে? এত বড় আলেম পাইল কারে? পাগলের। পাগলা বসে বসে কয়, আল্লাহ তোরে যদি পাইতাম মাইরা মুরাইয়া তোরে ল্যাংড়া বানাইতাম। আরো আসতে কম। কারে কারে? আরে কথা কয় না কি রে? আল্লাহরে মারণ যাইব, কথা কয় না কি রে? সৈগ যার জ্বালায় এক জাহানে, যার জ্বালায় এক জাহানে, মনের ব্যথা বুঝবে কে বন্ধু অবিনে। কয়তাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কয়তাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আমরা যেদিন হতে মুর্শিদ গহারায়া, সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হইয়াছি মরা রেজবে বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। বন্ধ কর শিরিকি কথা, বন্ধ কর বেদাতি কথা, এগুলি বাইসত কর। রুমি দমক মারছে, পাগলা।
স্তব্ধ হয়ে গেছে। স্তব্ধ হয়ে কয়, এত বড় ধমক দিলি কিরে? শিরিকি কথা কইলি কিরে? কোনটা কই যে কইছ আল্লাহরে পাইলে মাইরা মুরাইয়া ল্যাংড়া বানাইবি। এই কথা কইলে কি শিরিক হই নাকি? শিরিক না বেদাত। পাগলা ডাক ডাক, তোর বাড়ি কই, তোর পরিচয় কি? কত কত হুজুর আইল গেল, কেউ এ কথা শুনিয়া ধমক দিল না। তুই যে ধমক দিলি তোর বাড়ি কই? আমি জালালউদ্দিন রুমি। 70 উটের বোঝাই কিতাবি আলেমের আলেম, 5000 হাদিসের হাফেজ। পাগলা রুমি রে, তুই বড় হুজুর, এই কারণে তুই ধমক দিলি। তবে একটা কথা তোরে কই, তুই যত বড় হুজুর হস না কেন, এটা তোর ব্যাপার, আমার ব্যাপার নিয়ে তুই নাক গলাইস না, এটা আমার ব্যাপার। তোর যদি কইলে শিরিক কয়, তো তুই হুদারে গিয়া বেশি করে আদর কর। সুবহানাল্লাহ। তোর হুদারে গিয়া বেশি করে আদর কর। হুদা কয়জন? জোরে কোন কয়জন? আমি আল্লাহরে কইলে যদি সমস্যা হয়, এটা আমার ব্যাপার, আমার আল্লাহর ব্যাপার, এটা তোর ব্যাপার না। তুই গিয়া তোর আল্লাহরে বেশি করে আদর কর। লা ইলাহা ইল্লাল্লাহু আছে সবার দিলে, জপিলে কি হবে বাবা তার বেদনা জানলে, ঠিক কি না বল? খুব মনোযোগ। রুমি ফিরা বাড়িতে গেছে, গিয়া ক আম্মা দরজাটা খুলুন। আম্মা কো একবার কইছি কামেলে মোকাম্মেল না হওয়া পর্যন্ত ঘরের দরজা খুলবো না। আম্মা আপনি কইছেন যাইতে, আমি নসরতপুর মোড়ে গিয়ে একটা পাগলেরে পাইছি। পাগলার মুখে যে কথা শুনছি গো মা, 70 উটের বোঝাই কিতাবে এ কথা পাইছি না, 5000 হাদিসেও পাইছি না। জোরে কোন সুবহান। পাগলা কি কইছে? আল্লাহরে পাইলে মাইরা মুরাইয়া ল্যাংড়া বানাইব। তো তুই কি করছ? এমন একটা ধমক দিছি, পাগলা স্তব্ধ হয়ে গেছে। এখন আমারে প্রশ্ন করে ধমকটা দিলি কি রে? আমি কইলাম সিরিকি কথাটা কইলি কি রে? এই কথা কইলি কি শিরিক কই নাকি বেদাত হয়? এটা যদি হয় এটা তার ব্যাপার বলে তার খোদার ব্যাপার। আমারে কইয়া দিছে, আমি আমার খোদারে গে বেশি কইরা ভালোবাসতাম। এই কারণে এবর্ষ বলেছি, আজকে আবার যাও। যাইতে যাইতে শায়েস্তা গোস মরে গেছে, যাইয়া দেখে এই পাগলটাই বসে দেখা যায়। তোর কোন স্বভাব? কোন পাগল? নসরতপুর মোড়ে যাই পাগল পাইছিল, শায়েস্তাগঞ্জের মোড়ে এই পাগল ওই বসা আছে।
পিছনে গিয়া দাঁড়াইয়া শুনতেছে পাগলা কি কয়। এবার শুনতেছে পাগলে কয়, আল্লাহ তরে যদি পাইতাম সুন্দর করে মরাইয়া গোসল করাইতাম। আরো আসতে কম। তুমি লাগাইয়া পিরিতির ডুরি, লাগাইয়া পিরিতির ডুরি, পয়সা রঙে টান রে বন্ধ, কত রঙের পিরিতি তুমি জানো। খুব মনোযোগ বন্ধুরে, কইতেছে আল্লাহ তোরে যদি পাইতাম সুন্দর করে মরাইয়া তোরে গোসল করাইতাম। আল্লাহ তোরে যদি পাইতাম রং বেরঙের পোশাক পরে তোরে ভালো করে আদর করতাম। যেরকম সুবহান। কথা কয়টা হইছে? আগের দিনের এক কথা, পরের দিনের আরেক কথা। পাগল কয়টা? একটা। কথা হলো কয়টা? দুইটা। পিছন দিয়ে আমজা দিয়া ধরে কাল্লার পাগল 70 রোডের বোঝায় কিতাব পড়া কত মাসলা মাসাইল শিখলাম, জানলাম, 5000 হাদিস মুখস্থ করে কত কিছু বুঝলাম, কিন্তু তুমি পাগলের দুই দিনের দুই কথার ভেদ বুঝলাম না। ওরকম এই দুই কথার ভেদ যদি না বোঝাইবা আমি দর্শে ছাড়তাম না। পাগল শামসুদ্দিন তিবরিজি, সুবহানাল্লাহ বল। পাগল শামসুদ্দিন তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি রোমিও রোমিও, তুমি যে খোদার বান্দা আমিও, তুমি যে নবীর উম্মত আমিও, তুমি পড়লা কি কালমা আমি পড়লাম কি কালমা। তুমি যেই দিকে যাও মানুষ খাইতে দে, সালাম দে, বসতে দে, আর আমি যেই দিকে যাই আমারে পাগল কইয়া দৌড়াই, ডিল মারে তো তোমার। রুমিরে, এই দুই কথার ভেদ যদি বুঝতে চাস, এক নম্বরে আমি পাগলার কাছে মুরিদ হইতে হবে। আরো আসতে কর, কি হইতে হবে? দুই নাম্বার, আমি পড়লাম কি কালমা, তুই পড়লে কি কালমা, তোর কালমাটা আমারে শোনাই তুই রাজি নি কজি। রুমি রুমি রে, তুই যে খোদার বান্দা আমি সেই খোদার বান্দা, তুই যে নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত। তোরে মানুষ সালাম দে, খাইতে দে, বসতে দে, আমারে পাগল কইয়া দৌড়া ডিল মারে তো তোমারে বাড়ি মারে। আমি খাতে দইরা মাথায় নিলাম শাম কলঙ্কের ডালা গো, তার মতো নাই জ্বালা, ববে কে কই পীরিত বালা গো, তার মতো নাই জ্বালা। রুমি রে, আজকে 3 দিন 3 রাত চলতেছে রে রুমি, ইরাকের অলিতে গলিতে ঘুরতেছি, খিদার যন্ত্রণা সইতে পারি না। যার কাছে যাই পাগল কইয়া দৌড়াই, যার কাছে যাই ডিল মারে, বাড়ি মারে, তো তোমারে। 3 দিন 3 রাত তো চলতেছে, খাবার নাই, খিদার যন্ত্রণা সইতে না পারে একটা জঙ্গলে ঢুকে যাই। জঙ্গলে যাইয়া দেখি কতগুলি আল্লাহর ওলি একটা গরু জব কইরা টুকরা টুকরা কইরা গোস্ত বিক্রি করে। আমি পাগল মানুষ, চাইলে দিত না, পাগলের মতো থাপ্পড় দিয়ে এক টুকরা গোস্ত হাতে লই, কাঁচা গোস্ত খাওয়া যাইত না। এক লোকের কাছে গিয়া আগুন চাইলাম, লোকটা ধমক দিয়ে তাড়াইয়া দিল রে রমি, এখন আমি কি করব? এই কাঁচা গোস্ত তো খাওয়া যাইত না। ইরাকের পাহাড়ের উপরে যাইয়া দাঁড়াই আকাশের সূর্যটারে ডাক দিছি। আকাশের সূর্যরে ডাক দিছি, দিয়া কয় সূর্যরে তোর তাপে, তোর আলোর তাপে পৃথিবীর পচা গান্দা শুকাইতেছে, সৃষ্টি ভেসে আছে। আমি 3 দিনের অনাহার রে সূর্য, এক টুকরা গোস্ত পাইছি, কেউ আমার আগুন দেয় না। হায় খায় আগুন যে পদার্থের তৈয়ার, তুই তো সেই দুজকের আগুনের তৈয়ার। আগুন দুজকের আগুন থেকে তুই সূর্য দুজকের আগুনের তৈয়ার। ও সূর্য রে শুন, তোর তাপে সৃষ্টি শুকাইতেছে, পচা গান্দা শুকাইতেছে, তুই কি পারস না আমার গোস্তর টুকরাটা একটু বোনা করে দিতি? সূর্যটার 12টা মুখ আল্লাহ সৃষ্টি করেছে। কয়টা? চতুর্থ আসমান থেকে সূর্যটা তাপ দিতেছে, চতুর্থ আসমান থেকে সূর্যটা তাপ দিতেছে। 12টা মুখ আল্লাহ সৃষ্টি করেছে, একটা মুখ বন্ধ, 11টা মুখ বন্ধ, একটা মুখ খুলে দিয়েছে। একটা মুখের তাপ পৃথিবীতে আসে, আমরা সহ্য করতে পারি না। এই 12টা মুখ নিয়ে সূর্যটা পাহাড়ের উপরে এসেছে। আল্লাহু আকবার বলে। পাগল শামসুদ্দিন তিবরিজি এক হাতে গোস্তের টুকরাটা নিছে, সূর্য তাপ দিতেছে, হাতের মধ্যে বোনা হইতেছে। আল্লাহু আকবার। কড়াইয়ের মধ্যে তেল দিয়া আগুন দিলে মাছ দিয়ে মাছটা যেভাবে বোনা হয়, পাগল শামসুদ্দিন তিবরিজির হাতে তেমনি ভাবে গোস্তের টুকরাটা বোনা হইতেছে, কিন্তু হাতটা পড়ে না রে বন্ধু। বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি গাউসে সাকালাইন আল হাসান হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা দেখতেছে ইরাকের আকাশে সূর্য নাই।
সূর্য গেল কই? ছায়া দেখতেছে পাহাড় উপরে দেখা যায়, দৌড়িয়ে পাহাড় উপরে গেছে, যাইয়া দেখে পাগলে কি যেন হাতে ধরে রাখছে, সূর্যটা তাপ দিতেছে আর এক হাতে নিয়ে খাইতেছে। বড় ফিরে সূর্যটা নিচে নামাইলে কারণ কি? পাগলা তার কফিয়ত কি তোমার দিতে হবে নাকি? বড় পীর কার সাথে কথা চিনুসনি? খুব ভালো কইরা চিনি। নাপাক মুখে যদি তোমার নামটাকে উচ্চারণ করে, মুখ দিয়ে আসি টাকাইটা জমিনে পড়ে। তুমি আব্দুল কাদের জিলানী। আমি পাগলা যদি কই আসমান ছেড়ে সূর্য জমিনে আসে, আল্লাহু আকবার বল। তবে আজকে বাড়াবাড়ি করলাম না, দুইটা দোয়া কইরা যাই। সূর্যটা যেখানে ছিল সেখানে যাবে, কিয়ামতের আগে দোয়া করলে আর নিচে আসবে না। আরেকটা দোয়া করে যাই, বড় পীর মুসিবতে পড়ে, সমস্যায় পড়ে, বিপদে পড়ে, কেউ যদি তোমাকে স্মরণ করে বিপদ মুক্ত হওয়ার জন্য, যদি না পাক থাকে শিকটা কাইটটা পড়ে যাবে, ময়রা ফুসকুনে দিলে পানি খাবো কে? এই দোয়াটা কইরা যাই, নাপাক মুখে স্মরণ করলে একটা পশম পড়বে, আর কোনোদিন শির পড়বে না। দোয়াটা করতেছে কে? পাগলে পাগলে, খুব মনোযোগ বন্ধুরে। এইবার পাগল শামসুদ্দিন তিবরিজি রুমির এক রুমিও, তুমি কি কালমা ফইরা সালাম পাইলা, খাবার পাইলা, বসার জায়গা পাইলা, এই কালমাটা তুমি আমারে শোনাও। আমি কি কালমা পাইরা কলঙ্কের মালা গলায় নিলাম, লাডি বেন্দার বাড়ি খাইলাম, এই কালমাটা তোমারে পরে শোনাবো। রমিয়ে কলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 24 করবের কালমা কমপ্লিট করছে। এবার পাগল শামসুদ্দিন তিবরিজি রুমি রে, তোর কালমা আমি শুনছি, এবার আমার কালমাটা তুই শোন। রুমি কখন পাগলা কলা কি কইছে? পাগলা নাই। রুমি কালমা কইয়া দাঁড়াই রইছে, পাগলা শুধু লা কইছে, পাগলা নাই। অন্ধকার দন্ধকার হওয়াকার নৈরাকার, ইলাহা ইল্লাল্লাহু কইছে, পাগলা হাজির হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলা নাই, কোনো প্রভু নাই। গেল পাগলা, আইলো পাগলা, আল্লাহ গেল কই?
মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বিষম দায়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী, আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো কার ছবি? আল্লাহর একটা সুরত আমার নবীজির সুরত মোবারক। সুবহানাল্লাহ বলেন। সুরতে হাক্কি, সুরতে হাক্কি, রায়তু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আকসানি সুরাতি। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে, একটা সুরত হলো নবীর সুরত, আল্লাহর সুরত। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী? ফুল যদি বাংলাদেশ গেরানো, ফুল যদি আরব দেশ গেরানো, ফুল নবী গেরান আল্লাহ, নবী যেখানে আল্লাহ সেখানে। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী? আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো কার ছবি? আবার আদম সুরত করছো ছবি। দয়াল রে দয়াময় আমার, আবার আদম সুরত করছো ছবি। তাই দেখি নবীজির গায় আল্লাহ তোমায় খুঁজতে গিয়া কইরা গেলাম বিষম। পাগলা কলা নাই, ইলাহা ইল্লাল্লাহ কইছে, পাগলা হাজির হয়ে গেছে। জোরে কোন সুবহান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে, রুমি দেখতেছে পাগল শামসুদ্দিন তিবরিজি রুমি দুইজনের মধ্যে আমার নবীজি এসে হাজির হয়ে গেছে। ওই দিন রুমি এক মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না।